আসসালামু আলাইকুম। আমরা মুসলিমরা ফরজ এবং নফল রোজা করে থাকি। ফরজ রোজা তো 30টাই করি, আর নফল রোজা আমরা কোনো বিপদ আপদ কাটানোর জন্য করি, কারণ আমরা সবাই জানি রোজাদারের দোয়া কখনো বিফলে যায় না। তাই বিপদ আপদ কাটানোর জন্য বা মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে পেশ করার জন্য আমরা নফল রোজাও করে থাকি। কিন্তু আমরা কি জানি আমাদের এই রোজাগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না? 30 দিন রোজা রাখার পর যদি আপনি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি, প্রতিদিন 13 ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন, লুকিয়েও কিচ্ছু খাননি, প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন, তবুও রোজা ভাঙেননি, কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকতো আর আপনি জানতে পারলেন আপনার একটা রোজাও কবুল হয়নি, তখন আপনার কেমন লাগবে? তখন কি কষ্ট লাগবে? রোজা রেখেছেন, সোয়াব পাননি, বিনিময়ে শুধু ক্ষুধার্তই থেকেছেন। আমাদের সমাজে অনেকেরই এমন হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া কিছুই জোটে না। তারা কারা? তাদের মধ্যে আপনি পড়ে যান না তো? একবার ভেবে দেখুন তো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রমজান মাস শুধুমাত্র উপোস থাকার মাস নয়, কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না। আপনি যদি ভেবে থাকেন আপনি কষ্ট করছেন, না খেয়ে রয়েছেন, আপনার রোজা আল্লাহর কাছে কবুল হচ্ছে, আপনি ভুল ভাবছেন। আপনার মধ্যে যদি এই সমস্ত গুণগুলো না থাকে, তাহলে আপনার রোজা আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। আর সেগুলো কি গুণ, সোয়াব পেতে কি কি করতে হবে, আমরা তো সেটাই জানি না। আপনারা কি জানেন রোজার সোয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে, কাউকে গালি দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা ত্যাগ করতে হবে, আমানত রক্ষা করতে হবে। আর আমরা তো আমানতের খেয়ানতি করি।
গীবত করা যাবে না, অথচ আমরা অহরহরই এমন করি। বাইরে কাজ করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে, স্ত্রীকে বকা দেয়, গালি দেয়। রিক্সা ভাড়া ঠিক না করে রিক্সা চড়ে নামার সময় ঝগড়া করে। সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গীবত করে। রোজা রেখে মিথ্যা বলে, ঘুষ খায়, চুরি ডাকাতি কত কিছু করে। আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো রোজা না। এমন রোজা আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ এমন রোজা কবুল করেন না। তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সওয়াব পাওয়া যাবে? নিজের চরিত্রকে উন্নত করা, চরিত্রবান হওয়া। নিজের চরিত্রকে উন্নত করা মানে শুধু একটা জিনিসই বোঝায় না। নিজের চরিত্রকে উন্নতবান করার মানে বহুত কিছু বোঝায়। যেমন আপনি সৎ থাকবেন, কখনো মিথ্যা বলবেন না। এগুলো কিন্তু সৎ চরিত্রের অধিকারী করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার। সুবাহানাল্লাহ। আমরা কেউই জানি না এমন সৌভাগ্যবান আমাদের মধ্যে কে আছেন, যার জান্নাতের প্রত্যেকটি স্থানে একটি ঘরের জিম্মাদার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে কারণগুলো বললাম, যে কারণগুলোর মাধ্যমে আল্লাহর কাছে আমাদের কষ্টসাধিত রোজাও কবুল হয় না, সেই কারণগুলো যদি আপনার মাঝেও থেকে থাকে, দয়া করে আপনার চরিত্রটাকে বদলান, নিজেকে সৎ চরিত্রের অধিকারী করেন। আর যেই সমস্ত গুণ আল্লাহ পছন্দ করেন, ঠিক সেই সব গুণ নিজের মধ্যে আনার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার রোজা আল্লাহর দরবারে 100% কবুল হবে। আপনার মনের ইচ্ছাও আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে শেয়ার করে নিজেদের মত প্রকাশ করবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, বিষয়গুলো সবার জানা প্রয়োজন, কারণ আমরা রোজা তো সবাই রাখি, কিন্তু কবুল কয়জনের হয় সেটা আমাদের জানা নেই। কী কারণে আমাদের রোজা কবুল হচ্ছে না সেটাও আমাদের জানা নেই।